আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে কালকে যাব ড্রয়িং অ্যান্ড পেন্টিং কম্পিটিশানে, তো ওখানেই আজকে এসেছি। আজ শনিবার, এখন বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা হবে, ঠিক টাইমটা দেখি না। তো এখন দেখো ফার্স্ট গ্রুপের আর কি ছুটি হয়ে গেছে অলরেডি, ওদের আঁকা হয়ে গেছে আর কি। ছোটো বাচ্চাদের টপিকগুলো তো খুব ইজি থাকে, আর ওরা ছোটোরা ছোটোদের মতো করে আঁকে, যে যেমন পেরেছে এঁকেছে, দিয়ে ওদের হয়ে গেছে, জমা দিয়ে চলে আসছে। ফার্স্ট গ্রুপেও অনেক বাচ্চা, বেশিরভাগই ফার্স্ট গ্রুপেরই রয়েছে ছোট ছোট বাচ্চা, দেখো একদম ছোট ছোট বাচ্চাগুলো। তো ওদের এখন ওই যে ওখানে বাদাম মিল্ক আর হচ্ছে জুস, তারপর চিপস এইসবের ব্যবস্থা ছিল, তো ওইগুলো নিয়েই দেখো কত খুশি, কত ব্যস্ত ওরা, বেশ ভালো লাগছে। আমি এখানে বসেছিলাম, প্রথমে ভেবেছিলাম বাড়ি চলে আসবো, যেহেতু আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে, দশটা পুরো দশটা দশ মতো হয়ে গেছিলো। তো যদিও বা ওখানে বসতে দিয়েছে, তো তার আগে ফটোশ্যুট টুট হয়ে গেছে, গ্রুপ ফটো নেওয়া হয়, ওইগুলো হয়ে গেছে। তো আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন আর ফটো তোলা হয়ে গেছে। তো গ্রুপ ফটো যখন শেয়ার হবে বিভিন্ন গ্রুপ হোয়াটসঅ্যাপে, তারপর বিভিন্ন জায়গাতে শেয়ার করে ওরা, তো সেখানে আমার ছেলে মেয়েদের ফটোটা থাকবে না, যাই হোক নেই থাকুক সেটা বড় না। তো এখন আসতে পেরেছি এটাই অনেক। আর আজকে শনিবার তো রাস্তাঘাট খুব ট্রাফিক গো, আজকে খুব আসতেও তাই দেরি হয়ে গেল। বেরিয়েছিলাম একটা টাইম ধরে বেরোই যে এতক্ষণ টাইমের মধ্যে পৌঁছাতে পারবো, তো কিন্তু আজকে খুব দেরি হয়ে গেছে, খুব মানে কি অনেকটাই দেরি হয়ে গেছে। প্রতিবার আমরা আমাদের টাইম দেওয়া ছিল কটাতে জানো, সাড়ে নটাতে আসার কথা, ওখান থেকে বলে দিয়েছিল দশটাতে শুরু হবে, সাড়ে নটাতে এসে ওই যে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলাম ও স্লিপটা ওখানে জমা করতে হবে, কিন্তু আমরা আসতে পারিনি। তো যাই হোক ওরা ওরা হচ্ছে ওই স্লিপটা দেখিয়ে ভেতরে চলে গেছে। ভেতরে তো আমাদের অ্যালাউ করছে না, তাই বাইরে বসে রয়েছি, একদম নিয়েই চলে যাব, আবার বাড়ি যাব আবার আসবো, অনেকটা পথ তো, তো সেই জন্য ভাবছি বসেই থাকবো। তো এই বাচ্চাদের হয়ে গেছে, ঠাকুমা কারো ঠাকুমা কারো দাদু কারো মা বাবা নিয়ে এসেছে বাচ্চাদের। আজকে যেহেতু অফিস ডে তো তাই ছোট ছোট বাচ্চাদের বেশিরভাগ মায়েরাই এসেছে, বাবারা কম এসেছে। তো যাই হোক এখন ওরা যে যার। আজ হচ্ছে রবিবার, এখন সকাল প্রায় সাড়ে আটটা বাজতে যাচ্ছে। তো আজকে একটু দেরি করেই উঠেছি। ওঠার পরে বাইরে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি দেখে গল্প করে টাইম কাটিয়ে দিয়েছি, এমনকি চাও খাই না, কারণ বাড়িতে দুধ শেষ হয়ে গেছিলো আর বৃষ্টি পড়ছে বলে হাজব্যান্ড দুধ নিতেও যাচ্ছিল না। তো যাই হোক এখন দুধ নিয়ে এলো, এই যে চা খাবো। তারপর মাছ মাংস সবই বাড়িতে এলো, চিকেন নিয়ে এলো। চিকেনটা সামনেই দোকান তো, দুধ আর চিকেন একসঙ্গেই নিয়ে এলো। আর এখন দেখো মাছ এনেছে, তো চিকেনটা ওই ধুয়ে দেয় আর কি। আর আজকে আমি ধুয়ে নিলাম আর কি। ধুলে আমার আমার না চিকেনটা ধুতে কেমন কেমন লাগে কেন জানি না। আগে একটা সময় আমিই ধুতাম, এখন যেন চিকেনটা ধুলে, বিশেষ করে মাছ ধুলে মনে হয় না, চিকেনটা ধুলে যেন কেমন কেমন লাগে একটা। আর কাটা দেখলেও কেমন লাগে। ওই যে আগের বার না ছেলে মেয়েদের জন্মদিনের দিন নিতে গিয়েছিলাম চিকেন দোকানে, কাটা দেখলেও আমার কেমন লাগে, মানে কাটা যদি দেখি খেতে ইচ্ছে করে না আর কি। যাই হোক, আর এখন মাছটাও ধোবো। তো মাছ দেখো রুই মাছ এনেছে, আর হচ্ছে রুই মাছটা কিন্তু না একদম জ্যান্ত ছিল। ও আনার পরে বলছে রুই মাছটা জানো রুই মাছটা একদম নড়ছে, হাঁ করে রয়েছে, শুধু হাঁটা বন্ধ করছে আর একবার খুলছে আর কি। তো রুই মাছটা ভালো ছিল। আর এইটা হচ্ছে এ মাছ, কি বলে লাইলেনটিকা বা তেলাপিয়া, যে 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 যেই নামে চেনো। আমার তো মনে হয় লাইলেনটিকা একটু বড় সাইজ হলে সেটাকে লাইলেনটিকা বলে, আবার ছোট সাইজ হলে সেটাকে তেলাপিয়া বলে। তোমরাও কি এইভাবেই নামে চেনো? আমি অতটা মাছ চিনি না, সব মাছের নাম আমি বলতেও পারবো না। তো এটা হচ্ছে লাইলেনটিকা আর কি। তোমাদের দেখালাম কেন, ওই যে দেখলে মাছের পিসগুলোর সাইজটা দেখেছো, অনেকটাই বড় বড় এই মাছগুলো ছিল। তো দু রকমের মাছ বাড়িতে এসেছে। আর মাছটা থাকলে না শাকসবজি কম থাকলেও চলে যায় আর কি। তো দেখো এখন একটা বড় কুমড়ো নিয়ে এসেছে। কুমড়োটা কাটা হলে কি হবে, প্রায় দু কিলোর মতো ছিল। আমি বললাম এত বড় কুমড়ো নিয়ে এসেছো? বলছে কুমড়ো তো নষ্ট হবে না, থেকে যাবে ফ্রিজের মধ্যে, আর কুমড়োটা ভালো ছিল দেখে নিয়ে নিলাম। আর আর আলু, আদা, রসুন, তারপর ধনে পাতা, পুদিনা পাতা, আরও অনেক কিছু নিয়ে এসেছে। আর এইদিকে দেখো একটু আলু ভেজে নিচ্ছি। আর কারণ কি জানো, আর কালকের না কিছুটা ভাত রয়ে গেছে, তো ওই ভাতটা কি নষ্ট করবো ভাবছি, আলু ভাজা দিয়ে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে, আর ওদের একটু অল্প মুড়ি দিয়ে দেবো ভাবছি, সেই জন্য আজকে আলু ভাজা করে নিচ্ছি। আর প্রতিদিন তো মানে টিফিনের কিছু না কিছু থাকেই, আজকে আর আমার বানাতে ইচ্ছে করছে না। তো যাই হোক, এখন ওদের নিতে যেতে হবে, ছেড়ে তো দিয়ে এলাম, এবার নিতে যাওয়ার পালা। দেখো এখন কটা বাজে দেখেছো, দশটা পনেরো হয়েছে। আমি স্নান করে নিয়েছি, চুলটা ভিজেই রয়েছে। আর সব সময় আমি না হেয়ার ড্রায়ার দিই না, চুল এমনিতে চুলের অবস্থা খুব খারাপ। আমার আগে চুল অনেকটা তবু ঘন ছিল, এখন ইদানিং চুল মানে উঠে উঠে একদম পাতলা হয়ে গেছে। তো এখন দেখো তোমরা দেখতে পাচ্ছ হঠাৎ করে ওদের নিতে গিয়ে কেন শপিং মলে চলে গেলাম। ওই যে সেই দিন মেয়েকে একটা ডায়েরি দিয়েছিল বলেছিলাম না, একটা ওর ফ্রেন্ড, সেটা চুরি হয়ে গেছিলো, তো ওকে বলেছিলাম কিনে দেবো। তো আজকে এসেছি, মেয়ে ছেলেকে একটা হট হুইলস কার কিনে দিলাম আর ওকে ডায়েরি কিনে দিলাম। দেখো ওদের হাতেই রয়েছে, আমি আর গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
তো এখন এসে দেখো এই যে মাছগুলো ধুয়ে গেলাম, যে মাছ আর মাংস এইগুলো, তো সেইগুলো এখন কৌটোতে ভরে নিয়েছি। এগুলো এবার ফ্রিজে ঢোকানোর পালা। তো এই বক্সগুলো মাছ মাংসই রাখার জন্য ঠিক আছে, কারণ এই বক্সগুলোর না ঢাকনাগুলো খুব একটা টাইট না, মানে খুলে যায় আর কি শুধু। তাই এখন বক্সগুলো আর ফ্রিজের মধ্যে এর মধ্যেই এখন মাছ মাংসই রাখি, আর অন্য কিছু রাখি না। ঢাকনাগুলো একদমই ভালো না, মানে লাগতে চায় না। দেখতে সুন্দর হলে কি হবে, কিন্তু ঢাকনাগুলো ভালো না। তো এগুলো সেটে অনেক আগে নিয়েছিলাম, এটা অনেক বছর আগে বলতে পারো। এইগুলো দুটো সেটই নিয়েছিলাম, ওই যে অরেঞ্জ কালারটা দেখছো আর ওই যে গ্রিন কালার, দুটোই সেট নিয়েছিলাম। ওতে পাঁচটা করে বক্স ছিল, ছোট মানে ছোট বড় মেজো সেজো সব মিলিয়ে আর কি পাঁচটা করে বক্স ছিল। কিন্তু এই কৌটোগুলো এখন একদমই লাগতে চায় না, সেই জন্য ওতে এখন মাছ রাখারই কাজে লাগাবো বলে বের করেছি আর কি। এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, আর চার পিস মাছ ভেজে নেব। মাছের পিসগুলো দেখেছো কি বড় বড় করেছে, আর ওই জন্য চারটে মাছই রান্না। ডিনারে তখন কি হবে তখন ভেবে দেখা যাবে। এখন দুপুরের জন্যই রান্না, ভেন্ডি সেদ্ধ কুমড়ো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর কুমড়ো আর ভেন্ডিটা একটু সেদ্ধ করবো। আর ভেন্ডিগুলো এভাবে কেন কেটেছি জানো, ভেন্ডির মধ্যে এখন বর্ষাতেও না খুব পোকা গো ভেতরে, মানে ভেন্ডির মধ্যে বলতে গেলে চারটে ভেন্ডি কাটলে একটা পোকা বেরোচ্ছে ভেতরে, সেই জন্য আমি ওইভাবে কেটে সেদ্ধ দিলাম। ওই দিন ভেজেছিলাম, অতটা খেয়াল করি না, ছোটো ছোটো করে কেটেছিলাম, কিন্তু মানে দেখতে পাই না। কিন্তু আজকে দেখছি ভেন্ডি, আর ভেন্ডি এনে যদি ফ্রিজেও রাখো না, একটা দুটো যদি পোকা থাকে প্রতিটা ভেন্ডিতে পোকা হয়ে যায়। অনেক দিন থাকলে ভেন্ডি ফ্রিজে কিন্তু শক্তও হয়ে যায়, মানে বুড়ো হয়ে যায় যেটাকে বলে। তো এখান দেখো মাছ, কালো জিরে কাঁচা লঙ্কা আর ধনে জিরের গুঁড়ো দিয়ে মাছের পাতলা ঝোল করেছি, পেঁপে, আলু আর বিনস দিয়ে।